প্রচণ্ড মাথা ব্যথার দ্রুত সমাধান টাফনিল ট্যাবলেট। আসসালামু আলাইকুম, MEDICINE REVIEW by Abdur Rahman চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব টাফনিল ট্যাবলেট নিয়ে। আর এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন টাফনিল ট্যাবলেট এর কার্যকারিতা কী, টাফনিল ট্যাবলেট কোন কোম্পানির, এর গ্রুপ কী এবং টাফনিল ট্যাবলেটের বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। টাফনিল ট্যাবলেট এটি প্রচণ্ড মাথা ব্যথার দ্রুত একটি সমাধান। টাফনিল ট্যাবলেট মাইগ্রেনজনিত মাথা ব্যথা সহ যে কোনো মাথা ব্যথায় দ্রুত কার্যকরী একটি ঔষধ। এই টাফনিল ট্যাবলেটের গ্রুপ বা জেনেরিক নেম হলো টলফেনামিক এসিড। টাফনিল ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস টাফনিল ট্যাবলেটের বর্তমান এমআরপি দশ টাকা। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর আমাদের ভিডিও যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজে একটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন, আর আপনার কোনো মতামত বা জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন। সুপ্রিয় দর্শক, এই টাফনিল ট্যাবলেট প্রয়োজনে দিনে তিনবার সেবন করা যায়। এই টাফনিল ট্যাবলেট ভরা পেটে সেবন করা উচিত। সুপ্রিয় দর্শক, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজে ফলো না দিয়ে থাকেন আর প্রতিনিয়ত এমন ভিডিও পেতে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজে একটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কোন ঔষধের ভিডিও চান সেটি কমেন্ট করুন। সকল ঔষধ যে কোনো সময় রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। সকল ঔষধ শিশুর নাগালের বাইরে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।